বাংলার জমিনে মাওলা আলীর শানে গোস্তাকি করতে গেলে চিন্তা করে করতে হবে। এখন এখানে আহলে বাইতকে যেখানে আল্লাহ পাক পুত পবিত্র করে রাখার ঘোষণা দিয়েছে, তুমি আল কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতেছো। অন্তত আমরা মাওলা আলীর যারা বংশধর এখনো আছে দুনিয়াতে, আল্লাহর রসুল বলছেন নূহ আলাইহিস সালামের কিস্তি, এবং উনি দুইটা ভারী বস্তু রেখে গেছে, একটা হচ্ছে আল্লাহর কোরআন, আর একটা হচ্ছে আহলে বাইত। সুবহানাল্লাহ বলেন। ইতরাতি আহলে বাইত। অন্তত সাহাবী থাকবে না, সাহাবীরা চলে যাবে, তাবিঈন চলে যাবে, চলে গেছে, তাবে তাবিঈন চলে গেছে। এখন কি তাবিঈন পাওয়া যাবে? সাহাবী পাওয়া যাবে? কিন্তু আমার নবী বলেছে, কিয়ামত পর্যন্ত আমার আহলে বাইত থাকবে। সুবহানাল্লাহ।